অভিনন্দন, ধন্যবাদ। আজকে আমার হচ্ছে অনুষ্ঠানে হচ্ছে সুরাইয়া এবং রোশনি, আপনাদের স্বাগতম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই চলতেছে সমসাময়িক পরিস্থিতি। আজকে অনুষ্ঠানটির নাম কিন্তু হচ্ছে 240 সেকেন্ডে আমার আমি। আমার আমি অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার আমিতে বিশেষ পর্ব, এই জন্য আপনাদের দুইজন শিক্ষার্থী এবং হচ্ছে বিভিন্নভাবে ভিডিও নিয়ে কাজ করেন। আমি প্রথমে সুরাইয়ার কাছে প্রশ্ন করব যে এই মিডিয়া বা এই যে ফেসবুক অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা কত দিন থেকে শুরু আর কি?
আমার বেশি দিন না, এই রিসেন্টলি 2024 থেকে শুরু করেছি, প্রায় 2 থেকে 3 মাস হয়েছে। ছোটোখাটো একটা পেজ আছে আমার, এই আর কি।
রোশনির কাছে প্রশ্ন, রোশনি নিশ্চয়ই এই অনলাইন বা মিডিয়া প্ল্যাটফর্মে কাজ করা এটা কত সন থেকে?
এই রিসেন্টলি হয়েছে সেমই, because হচ্ছে আমরা দুইজনে বেস্ট ফ্রেন্ড, তো দুইজনেই সেম। আজ কিছুদিন আগে আর কি হচ্ছে আসা, তো টুকটাক আর কি করা হচ্ছে।
সেম স্কুল সেম কলেজ এমন?
কলেজটা হচ্ছে আমাদের সেম, বাট স্কুলটা না।
ও, ধন্যবাদ। আবার আমরা একটু বা সুরাইয়ার কাছে ফিরবো। সুরাইয়ার হচ্ছে প্রিয় শখ কি?
ঘোরা, আমার ঘুরতে অনেক ভাল লাগে, ট্রাভেল করতে ভাল লাগে, দূরে দূরে জায়গা, পাহাড়ে সমুদ্রে ঘুরতে ভাল লাগে।
যেহেতু বান্ধবী সেম প্রশ্ন হবে, তাহলে বান্ধবীর কাছে আর সেম প্রশ্নটা আমরা করবো না অবশ্যই।
অবশ্যই এটা সেমই, কারণ আমাদের দুইজনে ঘুরতে, পাহাড় সমুদ্র এগুলো দেখতে প্রচুর ভালো লাগে এবং আমরা খুবই ঘোরাফেরা করি।
সব বাবা মারই তো স্বপ্ন থাকে আসলে।
জি,
ছোটবেলা বাবা মা কি স্বপ্ন দেখতেন যে বড় হয়ে? হ্যাঁ,
আমাকে নিয়ে যদি বলেন তাহলে আমাকে নিয়ে তাদের স্বপ্ন ছিল আমি একটা ব্যাংকে জব করব। তো দেখা যাচ্ছে হচ্ছে এখনো যদি স্টাডিটা শেষ হয়নি, because এর জন্য আমি এখনো ট্রাই করছি না, ইনশাল্লাহ সামনে দেখব।
সুরাইয়ার কাছে প্রশ্ন, সুরাইয়া নিশ্চয়ই এই সেম প্রশ্ন করবো না, কারণ সমসাময়িক বন্ধু যেহেতু অনেকটা মিল রয়েছে। তা মানুষ তো আসলে এই যে ভিডিও কন্টেন্ট বা এই যে হচ্ছে বিনোদনটাকে বা বিভিন্ন মিডিয়ার কাজকর্মগুলোকে একটু ভিন্নভাবে দেখে। আপনার পরিবার থেকে কেমন সাপোর্ট পান?
না, আমার ভাইয়া আগে, মানে আমার বড় ভাই আগে একটু ঝাড়ি দিত আমাকে যে ভিডিও করবা না, এগুলা ভালো না, এগুলা ভালো মেয়েরা করে না। কিন্তু এখন আবার ইদানিং আমাকে প্রচুর সাপোর্ট করে। আমি যখন বলি ভাই আমি এটা কিনবো, এটা লাগবে, আমি কিছুদিন আগে মাইক্রোফোন কিনছি, তারপর আমার ইচ্ছাগুলো যখন বলি তখন মানা করে না, ও আর উৎসাহ দেয়, হ্যাঁ করো সমস্যা নেই। হ্যাঁ, এখন বর্তমানে খুব পজিটিভ ভাবে নিচ্ছে।
ধন্যবাদ। একটু আপনার কাছে ফিরবো। আসলে এই বাংলাদেশের প্রেক্ষাপট, নতুন বাংলাদেশ, নতুন দিগন্ত, শিক্ষার্থীদের হাতে থাকলে দেশ হারাবে না বাংলাদেশ, কি মনে হয়? আপনি কি আশারও দেখছেন?
জি ইনশাল্লাহ, আমি আশা আলো দেখছি।
এবং আপনার কাছে ফিরবো, একটু এই সেমই প্রশ্ন অন্যদিকে টান করবো একটু, যে আসলে আপনার শুভাকাঙ্ক্ষী এবং শুভানুধ্যায়ীদের উদ্দেশ্যে যদি কিছু থাকে বার্তা, যে এই প্রজন্ম, নতুন প্রজন্ম বা আপনাদের বন্ধু বান্ধব হয়তো এই ভিডিওটি দেখবে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
পরবর্তী শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
মানে আমরা যে হ্যাঁ ভিডিও যে খারাপ বিষয় সেটা না, অনেকে ভাবে যে টিকটক, ইউটিউব এগুলার রিলসগুলো অনেক খারাপ, এগুলা করলে বাচ্চারা নষ্ট হয়ে যাবে।
ভিডিও কন্টেন্ট বা ধারাবাহিকতায়।
আসলে এগুলা ভুল ধারণা। এটা করলে আপনার লাইফটা অন্যভাবে মন নিতে পারে। এমনও হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে লাখ লাখ টাকা ইনকাম করছে এই ভিডিও দিয়ে, তার সংসার চলছে, তার ফ্যামিলি চালাচ্ছে, মানে A to Z। এটা কোনো খারাপ দিক না। আমি আমার থেকে মনে করি খারাপ দিক হইলে তো আমি আর আসতাম না, এই আর কি।
ধন্যবাদ জানাই। আমার আমি একেবারে শেষ পর্যায়ে এসে পড়ছি। আব্বা আম্মুকে বা কোনো প্রিয় মানুষকে এমন কথা আজও বলেননি, সেই কথাটা আজ শুনতে চাই, যেহেতু আমার আমি আপনাকে প্রশ্ন করছেন, এমন একটা কথা আব্বু আম্মুকে বলেন নাই এখনো, বা বলতে সময়ও হয় না, ওভাবে পারেন নাই, সে কথাটা শুনবো।
আব্বু আম্মুকে কখনো ওরকম জড়িয়ে বা কোনোভাবে বলা হয়নি যে আমি তোমাকে ভালোবাসি।
ধন্যবাদ। সেম যে এখনো প্রিয় মানুষ হতে পারে যে অনেক প্রচন্ডভাবে তাকে মিস করছেন, প্রচন্ডভাবে ভালোবাসেন, এখানে আব্বু আম্মুকে ডেডিকেশন করবো না, অন্য যদি কোনো কিছু মানুষকে বলার থাকে আমার আমিতে।
আমি আমার আব্বুকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমার আব্বুকে কখনো জড়ায় ধরা বলা হয় নাই আমি তোমাকে ভালোবাসি।
ধন্যবাদ।